শুভেচ্ছা জানাচ্ছি, আমি রাব্বিল হাসান রূপম। এই কথাটি আপনারা শুনে আসছেন সেই দুই হাজার বিশ সাল থেকে আমার ইউটিউব চ্যানেলে লারাভেলের প্লেলিস্টে। আমি নন সিএস ব্যাকগ্রাউন্ডের মানুষ, কিন্তু কাজ করছি বাংলাদেশের টপ ফাইন্যান্স কোম্পানিতে সিনিয়র সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে। আমি যেহেতু পেরেছি, আপনিও পারবেন, কিন্তু ফোকাস রাখতে হবে, ধৈর্য ধরে শিখতে হবে, কোনো শর্টকাট নেই। লারাভেল শিখিয়েছি এ পর্যন্ত আশি হাজারেরও বেশি মানুষকে। দেশের গণ্ডি পেরিয়ে গ্লোবাল মার্কেটেও পৌঁছে গেছে এই মাস্টার মশাই লার্নাররা, আর এরাই তো আমার অনুপ্রেরণা। আমার এক একটা Live Class কে লার্নাররা বলে এক একটা ক্র্যাশ কোর্স। একেবারে বিগিনাররাও যাতে স্টেপ বাই স্টেপ বুঝতে পারে সেজন্য front end, back end, database অর্থাৎ লারাভেল ওয়েব অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্টের প্রত্যেকটি বিষয় সব সময় চেষ্টা করি আমার রিয়েল লাইফ এক্সপেরিয়েন্সের সাথে কানেক্ট করে দেখাতে। আমি জানি ইন্ট্রোডাক্টরি কথা আপনারা খুব একটা শুনতে চান না। ক্লাসে আসুন, হবে সব টেকনিক্যাল কথা, আমার সাথে লারাভেল শেখার Ostad না।